রোববার প্রধান নির্বাচন কমিশনারের সাথে জাতীয় নাগরিক পার্টির প্রতিনিধি দল সাক্ষাৎ করার পর সাংবাদিকদের কাছে ইসির কড়া সমালোচনা করেন দলটির মুখ্য সমন্বয়ক নাসিরুদ্দিন পাটোয়ারী।
আমরা যত দিন দিন এই ইলেকশন কমিশনকে দেখতে পাচ্ছি ততই বুঝতে পারছি যে এটা মেরুদণ্ডহীন একটা Election Commission.
সোমবার সংবাদ সম্মেলনে এ নিয়ে প্রশ্নের জবাব দেন নির্বাচন কমিশনের সিনিয়র সচিব।
আমি যদি ইসির অংশ হয়ে থেকে থাকি তাহলে তো আপনাদের সামনে দাঁড়িয়ে থাকাটা কি প্রমাণ করে না যে আমার মেরুদণ্ড আছে?
এ সময় তিনি জাতীয় নির্বাচনের প্রস্তুতি নিয়ে জানান।
নির্বাচনী দ্রব্যাদি সংগ্রহের বিষয়টা আমি অতীতেও বলেছি, আবারও বলছি যে আমরা 30শে সেপ্টেম্বরের ভিতরে আমরা এটা কমপ্লিট করব। লোকাল পারচেজে প্রকিউরমেন্টে আমরা 8টা আইটেম ছিল, তার ভিতরে একটা আইটেম রিটেন্ডার করতে হয়েছে। প্ল্যানিং কমিশনে আমাদের যে প্রজেক্টটা আছে, যার মাধ্যমে আমরা এই আউট অফ কান্ট্রি ভোটিংয়ের ব্যবস্থাটা নিয়েছি, সেখানেও আজকে আলোচনা হয়েছে অ্যান্ড we believe যে আমরা অ্যাপ্রুভালটা পাবো।
তিনি জানান, বাদ পড়াদের যুক্ত করে ভোটার তালিকা চূড়ান্ত ও সীমানা পুনর্নির্ধারণ সংক্রান্ত কাজ এ মাসেই শেষ হবে।
বাদ পড়া ভোটার এবং যাদের নাম কর্তন করা হয়েছে এই দুটো তালিকায় আমরা প্রকাশ করব, যাতে দাবি বা আপত্তি কোনো কিছু থাকলে সেটা আমরা নিষ্পত্তি করে 31শে অগস্টের ভিতরে আমরা এটাকে ফাইনালাইজ করব।
বিদেশি প্রাক নির্বাচন পর্যবেক্ষক দল আসার কথাও জানান আক্তার আহমেদ।
ইউরোপিয়ান ইউনিয়নের একটা pre election observer team mid of September ওনারা ভিজিট করবেন, 3 জন বিদেশি আর 4 জন স্থানীয়, সব মিলিয়ে 7 জন।
জানান, ৫১টি নিবন্ধিত রাজনৈতিক দলের মধ্যে ২০২৪ পঞ্জিকা বছরের আয় ব্যয়ের হিসাব দিয়েছে ৩০টি দল। কাজী ফরিদ, বৈশাখী সংবাদ, ঢাকা।